আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমাদের এখানে সকাল সাতটা বাজে বিদ্যুৎ চলে গেছে, আসছে বিকাল পাঁচটা সাতাশ মিনিটে বিদ্যুৎ আসছে। অন্যদিকে আবার ইনকিউবেটর মেশিনটা দেখছেন কিভাবে সিগন্যাল মারতেছে। যাই হোক, ফিকনেসটা থার্টিন আসে ডিমগুলো ফুটবে কিনা এখন সন্দেহজনক। আর এখানে দেখতেছেন যে আমার কৃষি জমির ভিতর আমি কিছু ছাই ব্যবহার করতেছি। এখন তো মানুষ ছাই জমিতে ব্যবহার করে না, শুধু কীটনাশক ব্যবহার করে, কিন্তু আমি ছাই ব্যবহার করলাম, ইনশাআল্লাহ ভালো একটা ফসল পাবো সে আশায়। আর এদিকে দেখতেছেন যে আমার খামার বাড়িতে আজকে এই যে বিদ্যুতের যে খুঁটি আছে, এই খুঁটির পাশে দুইটা গাছ আছে। এই দুইটা গাছ দেখা যায় বিদ্যুতের কারণে একটু সমস্যা হয়। তো আমি চিন্তা করলাম আজকে যেহেতু আমাদের এখানে বিদ্যুৎ নাই, অর্থাৎ সকালে চলে গেছে, আসবে একবারে বিকালে, তখনই আমি কি এই দুইটা গাছ কেটে ফেলতেছি, মানে সুযোগের সদ্ব্যবহার করতেছি আর কি, যেহেতু বিদ্যুৎ নাই। কারণ বিদ্যুৎ থাকলে এসব গাছ কাটা অনেকটা রিস্ক হয়ে যায়। যাই হোক, অন্যদিকে আমার যে কুড়ালটা নিয়ে এসেছিলাম ওটা ভেঙে গেছে টাঁটটা, এখন এই হাতের করত দিয়ে কোনো রকম চালাইতে আসি। মানে দুইটা জিনিস নিয়ে এসেছিলাম একসাথে, যে একটা যদি কোনো সমস্যা হয়ে যায় আরেকটা দিয়ে কাটার চেষ্টা করবো। যাই হোক, এই যে আস্তে আস্তে কাটা শুরু করছি। আর আমাদের এদিকে এমনি মানে বিদ্যুতের দেখা যায় যে অনেক সময় গাছ কাটার সময় বিদ্যুতের লাইনগুলা বন্ধ করে রাখে, তো এই কারণে আমাদের একটু সমস্যা হয়। তো আমার একটা আসলে জেনারেটর মেশিনের প্রয়োজন, একটা জেনারেটর কিনতে হবে, মানে ইনকিউবেটরের মাধ্যমে যদি ডিম ফুটাতে যাই তাহলে আমার জেনারেটর একটা প্রয়োজন। তো এই খামার বাড়ির এখানে আমি ইনশাল্লাহ একটা জেনারেটর কিনবো, এখন কিনতেছি না যেহেতু এখন সব কিছু বাড়িতে রয়েছে, আমার এই খামার বাড়িতে এখন কিছুই করা হয় নাই। যাই হোক, ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে হয়তো খামার বাড়ির মানে সৌন্দর্য একটু দেখা যাবে, যেহেতু ঘরের কাজটা ধর্ম তখন। এখন মানুষের দেখতেছেন যে মাঠে যে জমিগুলো আছে, এই জমিগুলোতে অলরেডি ফসল সব জায়গায় ফসল বুনে ফেলেছে। তো এখন এই মুহূর্তে যদি আমি গাড়ি করে ইট বালি এগুলো আনতে যাই, তাদের কিন্তু ফসলগুলো নষ্ট হয়ে যাবে, প্রায় অনেকগুলো জমিনের উপর দিয়ে আসতে হবে। তো আসলে কারো ক্ষতি করে এটা করা ঠিক হবে না, সেজন্য আমি এখন করতেছি না। আর আমার এই যে খামার বাড়িটা দেখতেছেন, এই খামার বাড়ির কিন্তু চারপাশে যে গাছগুলো আছে, এই গাছের কারণে মানুষের কিন্তু ফসলের ক্ষতি হয়, অর্থাৎ জমিনের ফসল কিন্তু ভালোভাবে হইতেছে না। তো আমি ইনশাল্লাহ চেষ্টা করবো এখানে যে গাছগুলো আছে মোটামুটি অনেকগুলো গাছ কেটে ফেলবো, যেহেতু মানুষেরও যেন ভালোভাবে ফসল হয়। আমার কথা হচ্ছে কারো দ্বারায় কারো যেন ক্ষতি না হয়। এখন আমার এই গাছগুলো যদি ওনার জমিনের দিকে মানে ঠাইল ঠুল এগুলো বাড়ি ফুটে থাকে, তখন ওনাদের জমিনে কিন্তু ফসল হবে না, ফসল হলেও কম হবে। তো এই যে দেখতেছেন ট্রান্সমিটারটা মাশাআল্লাহ এখন এটা ক্লিয়ার হয়ে গেছে। তা আসলে যেটা বলতেছিলাম যে এই যে পুরো খামার বাড়িটা দেখতেছেন, এখানে প্রচুর গাছ। তো এটা চারিপাশে যেহেতু ফসলের জমি আছে, মানে এখানে মোটামুটি যে গাছগুলার মানে এই যে ঠাইলের কারণে, অর্থাৎ যে যে সাইডে যে জমিগুলো আছে ওগুলাতে অনেকগুলোতে ফসল হয় না, তো এই জন্য অনেকগুলো গাছ কেটেই ফেলবো যেন মানুষে ভালোভাবে ফসল করতে পারে। তো যাই হোক, ভালো একটা উদ্যোগ নিতেছি, মানে আমার মতে আমার ভালো একটা উদ্যোগ, যেহেতু আমি একটা খামার বাড়ি করতে চাইতেছি। তো সবাই দোয়া করবেন। আর আমারও কাজ শেষ হয়ে গেছে, আমিও চলে যাইতে আছি, যেহেতু এখন দুপুরবেলা হয়ে গেছে। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।